Assalamu-Alaikum রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা এই মুহূর্তে একটা জিন ধরে আনছি। এই হচ্ছে আমাদের আমরা কবিরাজদের ভাষায় তুলা রাশি বলা হয়। আসলে রাশি বলতে ইসলামে কিছু নাই। আল্লাহ প্রদত্ত কিছু মানুষের উপরে জিন ভর করে, এটা আল্লাহ পাকের নিয়ামত। আবার কিছু মানুষের উপরে হাত চলে, অর্থাৎ কাঁসার বাটিতে অথবা মাটিতে হাত রেখে দোয়া পরে ফু দিলে তার হাত চলে। এটা সবার চলে না, এটা বিশেষ কিছু মানুষের উপরে। আবার বিশেষ বিশেষ কিছু মানুষের উপরে জিন ভর করে বা জিন্নাত আসে, মুমিন জিন আসে। তো এই সমস্ত ব্যক্তিদেরকে কবিরাজদের ভাষায় তুলারাশি লোক বলা হয়। তো যাই হোক, তুলারাশি আমি বিশ্বাস করি না, তুলারাশি লোক কিছু, তুলারাশি বলতে কিছু নাই। ইসলাম সাপোর্ট করা যেহেতু, আমিও সাপোর্ট করি না। এখন এই ভাইয়ের উপরে আমাদের কিছু জিন ভর করায়, মুমিন জিন এবং মহাকিল।
হুম।
এই ভাইয়ের উপরে এখন বর্তমানে আমরা একটা খারাপ জিন ধরে আনছি, তার নাম জিব্রাইল। তাহলে আসলে আমরা এখন জিব্রাইলের সাথে কিছু কথা বলি। এই নাম কি তোমার?
জিব্রাইল।
জিব্রাইল। বয়স কত তোমার?
বয়স 22।
হ্যাঁ হ্যাঁ, 22 বছরের বাচ্চাদের বেটা, 22 বছর জিন তো বাচ্চা জিন বেটা।
22। 22। 22 বুঝো না?
22 মানে কি?
2200।
তো 2200 তো বলবি বেটা, 2200 বলবি।
22 22।
22 বছর বয়স, 22 কেন? 2200 বছর তোর বয়স।
হুম।
হ্যাঁ আচ্ছা, এই যে রুগী আয়শা আক্তার, দর্শক কেন?
খুব ভালো লাগে, পছন্দ করি।
হ্যাঁ পছন্দ করো? কি হিসাবে ভালো লাগে? মা হিসাবে?
যেটা ভালো লাগে বলতে পারেন।
আস্তে করে একেবারে করেন দেখি, আস্তে করে। হ্যাঁ
এখন আমার নামাজ পড়ার যায় নামাজ এনে দেন, আমি নামাজ পড়বো, দোয়া দরুদ পড়বো।
আচ্ছা, এই যে বোনটা দেখেন আপনারা, এই বোনটাকে দীর্ঘদিন যাবত ডিস্টার্ব করতেছে। এই তুমি কি ক্ষতি করো তার? কি ক্ষতি করছো?
ওই যে তাকে ক্ষতি বলতে তার সব সময় আমি ব্যস্ততার ভিতরে রাখি, নামাজ পড়তে রাখি, তারপরে ছুরা গাড়া পড়তে রাখি, খারাপ কাজে তো লিপ্ত করতে দেই না।
কি কর, কি করো সবসময়?
এগুলো এগুলো হুজুর সারাদিন নামাজ
এই করতেছে, কইতে কালা করে দিছে হুজুর।
হ্যাঁ
ও সেজদা,
মাদ্রাসা যাইতে না, বাপে কালকে মারতে হইছে, কয় থানায় যা মরে মারি গিয়া কয়।
তার বাপে
হ্যাঁ হ্যাঁ হুজুর, আর আব্বা এই কথা বলতেছে।
মাদ্রাসায় মানে মাদ্রাসা
কিতে পড়ে
এই আপনার কেতাবখানায় দিছি প্রথম জমাতে, এসএসসি পাস করছে। আর আমার যে 10টা ছেলে সবে আলেম আসছে, সব ফেরত দিয়ে দিছে,
সারাক্ষণ?
সারাক্ষণ নামাজ মানে সেজদা
হুম।
এই চাপ। হ্যাঁ
সব ফেরত দিয়ে দিছে আমার হুজুর ক্ষতি করে।
তাই নামাজ পড়ে, সারাদিন নামাজ পড়ে।
জি, সারাক্ষণ নামাজ মানে আপনার আমার ট্রিটমেন্ট আমার পর।
আর পাক পবিত্র থাকে, এমন ভাবে পাক পবিত্র কাছে কেউ আগাইতে পারবে না, মানে এরকম সারাক্ষণ নামাজের পরিস্থিতি, যায় নামাজ বিছাই রাখে সবসময়।
হ্যাঁ, আর বলতে আছে যে এগুলো আমার ভালো লাগে না,
হ্যাঁ
দূরে যাবো না, ওখানে দাঁড়াও।
আমার এগুলো ভালো লাগে না, আমার এটা আদামাল বানা ফেলেছে, খাইতেও দেয় না, মনে করেন আমাকে কোনো কথা ভালো লাগে না।
খাবার দাবারের রুচি নাই, কোনো
খাওয়া দাওয়া করতে দেয় না,
না না না, আর এটা তো কোনো দিবস না হুজুর, একটা মেয়ে স্বাভাবিক কাজকর্ম করবে,
খাবার দাবারের খাওয়ার চাহিদা নাই, সারাদিন না খেয়ে থাকলে বলবে না যে ক্ষুধা লাগছে।
খাওয়া দাওয়া করবে, নামাজ কালাম করবে, পড়াশোনা করবে।
বাবা মার খেদমত করবে, তারপরে সবে পড়াশোনা করে। আমার মেয়েটার মাদ্রাসা যাইতে দেয় না, বাপে এখন আপনার মতো এরকম হুজুরের কাছে দেয়, বিচার দেয়, কয় কি আমার মেয়ের কিছুই বিশ্বাস করে না এগুলা।
হুম।
ওরা আমার কজ্জা কালা করে গেল, নিজে তো যাইতেই আছে হুজুর, তারপর আমার মেয়েটারে শেষ করে দিছে।
তাই এই জিব্রাইল এদিকে দাঁড়া।
রাইসার এদিকে শোন,
জি জি বলে।
জিব্রাইল, তুমি আরে ধরছো কেন? ভালো লাগে মা হিসাবে?
হুম, যেটা ভালো লাগে বলছি না, যেটা আপনাকে ভালো লাগে।
কি হিসেবে ভালো লাগে তোমার? তুমি সারা কথা নামাজ পড়ো কেন?
নামাজ এবাদত।
খাইতে দাও না কেন? এটা ইবাদত।
আমি আমি যা খাবো তাকেই খাওয়াবো।
কি খায়? খায় কি সারাদিনে?
ওই
ও তো কিছুই খায় না, ওকে খায়
না রোগী খায় কি?
ওই ভাতে মানে খাওয়াই দেয় জোর কইরা,
ভাত খায়, আমি খাওয়াই দিই।
ভাত।
আর যদি ভাত সামনে এই অবস্থা হয়েছে বা কয় কি মা আমার যদি তুমি দুটা খাবার খাওয়াই দাও তাহলে খাইতে পারি। আর শোয় রাখে, সারাক্ষণ শোয় রাখে।
এই বদমাশ, সারা শহরে কাজ কেন?
সারাক্ষণ বিছানায় শোয়ানো,
হ্যাঁ
শোয়া শোয়া শুয়া শুয়া সবসময় সূরা পড়বো বা
কি করো
আর মুখ দিয়ে কি কয় আমরা নিজেরাই বুঝি না হুজুর, আমরা বিরক্ত হয়ে গেছি।
সারাক্ষণ মুখ চলতেই থাকে।
তাই নাকি?
ইস কেমন লাগে তোমার?
হ্যাঁ সারাক্ষণ শোয় রাখো। দেখেন এই শয়তান নাম বলে জিব্রাইল। এই শয়তান কিন্তু রুগীর শরীরে হাজির হয় না কখনো। তো এই সারাক্ষণ রুগীর নামাজ পড়ায়, পাক পবিত্র রাখে, শোয়ায় রাখে, খাইতে দেয় না। ঘুম ঘুম হয়।
ঘুম আমরা রাত 3টা বাজে উঠ গিয়া তাহাজ্জুদ পড়তে জন্য বসে থাকে, অথচ আমি হাতা কই না, অথচ তারপর আমি উঠ গেছি।
এদিকে ধরেন, এদিকে ধরেন,
তারপর আমার ছেলে ওটা আমার একটা ছেলের ওরাই মারছে, আমার ছেলে কেডা তুই আমার মারবি, আল্লাহ ছাড়া তুই আমার মারতে পারবি না।
ওকে মারবো এবার।
এদিকে ধরেন।
তুমি
এই
সে 3টা বাজে তাহাজ্জুদ পড়তে উঠে, পরে তাহাজ্জুদ পড়ে বইসা থাকে
জিব্রাইল,
হুম,
ফজরের নামাজের জন্য।
আজালে ডাক দাও,
আর যে সময় হবে এ সময় মারবো।
আজালে ডাক দাও। তোমার তো মারতে হবে, আজাল লাগবে না?
আর হুজুর আমার যে ছেলেগুলো যে আসে সম্বন্ধগুলা, এর মধ্যে আপনার মোমেন করে ছেলেটা পছন্দ হয়েছে, তারপর মনে করেন নিজের পছন্দে নিজের আবার খালা পাঠাইছে, খালা তো ভাই পাঠাইছে, আবার নিজের মায়ের পাঠাইছে, আবার নিজের আবার বোন পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ হুম,
তারপরে এই ছেলেটা নিজের মুখে বলতেছে যে হ্যাঁ যদি কোনো সময় আবার ঘুরেও যাইতে পারে, মানে ছেলেটা রাগ হইতো না, ছেলেটা মনে করেন এই পর্যা করে হেলাইছে, পছন্দ হয়েছে সেই ছেলেটার আমার এইভাবে বাইন্ধে দিছে।
এদিকে এদিকে কথা বলেন। হ্যাঁ হুম। এই বিয়া নষ্ট করে, এদিকে ধরেন, বিয়া নষ্ট করে, বিয়া ভাঙে দিস কেন?
এটা আমার ভালো লাগবে না।
ও তার বিয়ে করে তুমি চাও না, তা তুমি বিয়ে করবা?
না, সে
তাহলে তুমি বিয়ে করলে আসো, তোমার কাছে বিয়ে দেই।
সে ওমর হয়ে থাকবে।
ও সে অমর হয়ে থাকবে, বিয়ে বসতে দেবে না।
আর আমার মেয়ে বলে কি হুজুর, আম্মু দেখো সব মেয়ে তো এরকম বিয়ে হয়ে যায়, মা আমি তো বাপ মারে কষ্ট দিতে চাই না, তা আমার যে আমি আল্লাহর কাছে চাই এরকম আল্লাহ আমার একটু ভালো করে দাও, তা আল্লাহ আমার কোন দিন ভালো করবে?
হ্যাঁ হুম হুম
আমি কি মা তুমি এমন কথাটা আমার কাছে বলে না, এখন এই এর দেয়া করতেছে এটা তো আমার মা বোঝেই না।
হুম আচ্ছা।
আর হুজুর মানে কিছুদিন আগে ওনার কাছে বলছে যে আমি এমন একটা জিনিস আল্লাহর কাছে চাইছি, যতদিন না দিবে আমি ততদিন কাঁদতেই হবে।
হুম,
মানে এরকম কি জিনিসটা চাইছে, কিন্তু জিনিসটার কথা বলেন হুজুর।
এই শয়তানি করা এগুলা। সবাই দিনে ভাই বোনা দেখেন, এই বোনটার বিয়া শাদী বন্ধ করে রেখে দিয়েছে। বিয়া শাদী ভালো ভালো কাজ আসে কিন্তু হইতে দেয় না, সারাক্ষণ শোয় রাখে, সারাক্ষণ নামাজ পড়ে, পাক পবিত্র রাখে। মানে এটা হচ্ছে ওর এক শয়তানি চাল। এই বোনটার দ্বারা সে মজা নিচ্ছে এবং তারে কষ্ট দিচ্ছে।
এখন এখন তুমি কি চাও বলো?
আমি কিচ্ছু চাই না,
চাও না ওরে ওরে দিয়ে দেবো, তুমি নিয়ে যাবা? তাহলে
ওকে আমি চাই না, কিচ্ছু করবো না।
কি করবা তুমি ওকে? তা তোমরা কি করবো?
আমাকে কে কি করবে?
তোমাকে কি করবো বলো?
কে কি করবে?
তুমি চলে যা, তুমি ওকে নেওয়ার জন্য আসছো, কষ্ট দেওয়ার জন্য আসছো?
না না না, ও খালি আমল করবে,
তাহলে খালি আমল করবে, এটা কি জীবন?
ওটাই তো জীবন।
কি শুধু আমল করবে সারাক্ষণ, খাওয়া দাওয়া করবে না, ঘুমাবে না, বিয়ের সাথে বসবে না, শুধু নামাজ পড়বে, সেজদায় গিয়ে কান্নাকাটি করবে, এটাই আমল?
আমি না, বিয়ে শাদী কেন হবে না? হবে, একটু পরে হয়ে যাবে,
তাহলে হ্যাঁ,
একটু পরে হয়ে যাবে।
তখন তোমার উদ্দেশ্য কি?
আমার উদ্দেশ্য আমি কিচ্ছুই করবো না, কে
তুমি চলে যাও।
চলে তো যাবেই, সময় হলে চলে যাব,
হ্যাঁ, কবে সময় হবে তোমার?
জানি না
রোগীরে শেষ করে দিলে তারপর তোমার সময় হবে?
কেন শেষ করব,
তাহলে রোগী তো শেষই এক পর্যায়ে। হ্যাঁ, বলো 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 বলো, কি চাও তুমি?
কিচ্ছু চাই না,
তাহলে তুমি আর কষ্ট দিচ্ছ কেন?
আর দিব না, জান।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা কথা হুজুর, এরকম চেহারা আমার মেয়ে ফর্সা, এরকম বানাইতে হয়, মানে মুখটা কালো বানাইতে হয় তারা।
এই সুন্দর মেয়েটা জাদু করে তুই চেহারা কালো করে দাস। হ্যাঁ,
যে সুন্দর চেহারা এর মাইয়ার,
বলে বদমাইশ, বলে বদমাইশ। তোর পছন্দ হয় নাই?
পছন্দ হয় না দেখি তো আমি রাজি না।
তোর পছন্দ হয় না তুই আসিস কে আর কষ্ট দিতে?
ওই যে সারা দিন ইবাদত করাই।
বদল করাস। হ্যাঁ, দেখছেন কত বড়, কত বড় সিটার, কত বড় বাটপার, বলে পছন্দ হয় নাই।
বসে কি বসে
পছন্দ না হতে আসলি কেন? এক। আবার দ্বিতীয়ত হচ্ছে যে জাদু করে চেহারাকে কালো করে রাখে সব সময়ের জন্য, তাতে কোনো পাত্রপক্ষ আসলে পছন্দ না হয়, কোনো ছেলে পছন্দ না করে, এই জন্য জাদু করে তার চেহারাকে কালো করে রাখে।
দেখো দেখো
এই ইয়াসিন ভাই সামনে আসেন।
এমা।
Assalamu-Alaikum.
ওয়ালাইকুম আসসালাম। ও একান্নারও আছে।
জি একাই ঠিক আছে, এটাকে আর সময় দেওয়া যাবে না, এটা আশিক জিন মনে হচ্ছে।
চালান জিন আশিক জিন এটা। আচ্ছা, হাত পা বাঁধেন, বাঁধেন, জবাই করে দিব।
এটার আমার পঞ্চতন বাহিনীর হাত।